বলিউডের বাদশা শাহরুখ খানকে নিয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন প্রখ্যাত অভিনেতা naseeruddin shah. এক সাক্ষাৎকারে তিনি মন্তব্য করেছেন, শাহরুখ দিন দিন একঘেয়ে অভিনেতা হয়ে উঠছেন। অভিনয় দক্ষতা নিয়ে প্রশ্ন তুললেও শাহরুখের পরিশ্রম এবং সক্ষমতায় বলিউডে প্রতিষ্ঠা পাওয়ার বিষয়টি অবশ্য স্বীকার করেছেন এই বর্ষীয়ান তারকা। সাধারণত বলিউড তারকাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে অভিনয় সবকিছু নিয়েই ভক্তদের মধ্যে মুগ্ধতা থাকে। তবে খান, কুমার, দেবগনদের নিয়ে করা এক প্রশ্নের জবাবে নাসিরুদ্দিন শাহের মন্তব্য বলিউডের অন্তরেই নতুন আলোচনা তৈরি করেছে। সাক্ষাৎকারে নাসিরুদ্দিন শাহকে প্রশ্ন করা হয়েছিল, বলিউড খান, কুমার ও দেবগনদের মধ্যে কার অভিনয় সবচেয়ে ভালো লাগে? উত্তরে নাসিরুদ্দিন জানান, তিনি প্রায় সকলের সঙ্গে কাজ করেছেন, তবে আলাদা করে এদের অভিনয় দেখার জন্য কখনো কোনো চেষ্টা করেননি। এরপর শাহরুখ খানের কথা আলাদা করে জিজ্ঞাসা করা হলে naseeruddin shah স্বীকার করেন, শাহরুখ কোনো সাহায্য ছাড়াই নিজের জায়গা করে নিয়েছেন। তবে অভিনেতা হিসেবে তার বর্তমান কাজ নিয়ে কিছু হতাশা প্রকাশ করেছেন এই অভিনেতা। naseeruddin shah বলেন, নিজের ক্ষমতায় এমন জায়গা তৈরি করেছে যার জন্য আমি তাকে পছন্দ করি, কিন্তু অভিনেতা হিসেবে সে দিন দিন একঘেয়ে হয়ে যাচ্ছে। V O D Bangla news desk.